হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো রিভিউ করব, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টটির কথা বলবো এটি হচ্ছে 8 ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট। এটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনাদের সামনে এই যে প্রোডাক্টের কথা বলতেছি, এই প্রোডাক্টের সাইজ হবে 8 ইঞ্চির মতো এবং মোটা হবে প্রায় 6 ইঞ্চির মতো। যাদের লিঙ্গ 4 ইঞ্চির উপরে আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এটা একদম অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট। এর ফলে এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য আপনাদের এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে, এই পাশ দিয়ে অন্ডকোষ বের করে লক করে দিতে হবে। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত। এটা যারা ব্যবহার করতে পারবেন, যারা সহবাসে একটু সময় কম পান, 1-2 মিনিটের ভিতরে আপনাদের বীর্য আউট হয়ে যায় এবং আপনাদের লিঙ্গ যদি 4 ইঞ্চি থাকে তাহলে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনাদের দ্রুত বীর্যপাত প্রতিরোধ করতে পারবেন। এরপরে আপনাদের সামনে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে ভাইব্রেশন কনডম। এই ভাইব্রেশনটাই মাথায় থাকবে।
এবং ভাইব্রেশন করবে। এর ফলে আপনার স্ত্রী আপনার প্রতি দ্রুতই অর্গাজম হবে এবং খুব শান্তি অনুভব করবে। ভাইব্রেশন কন্ডোমের মাধ্যমে আপনাদের সময়কে খুবই দ্রুত বাড়াতে পারবেন এবং খুবই সুন্দরভাবে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। 2 ইঞ্চির উপরে যে কোনো লিঙ্গতে এই পেনিসটি খুবই সুন্দরভাবে পরতে পারবেন এবং সহবাসের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনার মেডিসিন সেবন করা লাগবে না। এটার মাধ্যমে আপনারা সময়কে বাড়াতে পারবেন প্রায় 25 থেকে 30 মিনিট পর্যন্ত। এই জন্য যাদের দ্রুত বীর্যপাত হয় এবং সহবাসের সময় কম পান, আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনারা সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন। আমরা প্রত্যেকটি প্রোডাক্টই বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। অবশ্যই প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।